এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে হলো প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা, এটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা হ্যাশট্যাগ বেলুন সাবস্ক্রাইব করবে, ভিডিওতে কি লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আজকে ক নাম্বার, শুধুমাত্র ক নাম্বারটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা হ্যাশট্যাগ বেলুন কল সেট করবে, ভিডিওতে কি লাইক করে নেবে। তো প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা এটা বলে দিব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা হ্যাশট্যাগ বেলুন কল সেট করবে, ভিডিওতে কি লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। এবং যদি আরও কোনো উত্তর লাগে তোমাদের তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন অধ্যায়ের কী প্রশ্ন লাগবে। তো যদি তোমরা কমেন্ট করো তাহলে অবশ্যই আমি সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা এটাই বলে দেবো। তো এটা কি তোমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করে ভিডিও থেকে লাইক করে নেবে। তো এখানে প্রশ্ন রয়েছে যে প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা দিতে বলছে, তো এটা আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করে ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে এই থামাস লেখা স্কুলের সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা আরো কোনো প্রশ্ন জানতে চাও তাহলে কমেন্টে বলে দেবে যে কোন প্রশ্নটা তোমরা জানতে চাচ্ছ, যে প্রশ্নটাই তোমরা জানতে চাবে ওইটাই আমি সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চাইলে তোমরা কমেন্ট করতে পারো আর কি। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা। তো ভূগোল শাস্ত্রের যে শাখায় পৃথিবীর জন্ম, পৃথিবীর বৈচিত্র্যময় ভূমিরূপ এবং এর পরিবর্তন প্রক্রিয়া, বায়ুমণ্ডল, ভারীমণ্ডল, জীবমণ্ডল প্রভৃতি বিষয় সম্পর্কে বিশদ আলোচনা করে তাকে প্রাকৃতিক ভূগোল বলে। তো ভূগোল শাস্ত্রের যে শাখায় পৃথিবীর জন্ম, পৃথিবীর বৈচিত্র্যময় ভূমিরূপ এবং এর পরিবর্তন প্রক্রিয়া, বায়ুমণ্ডল, ভারীমণ্ডল, জীবমণ্ডল প্রভৃতি বিষয় সম্পর্কে বিশদ আলোচনা করে তাকেই প্রাকৃতিক ভূগোল বলে। তো এটাই ছিল প্রাকৃতিক ভূগোল কি, প্রাকৃতিক ভূগোল মানে প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা ছিল এটা। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে বা তোমার একটু হলে যদি কাজে লেগে থাকে চ্যানেলটা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এটাই পর্যন্তই।